আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। রজমকৃত শয়তানের কবল থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। পরমদাতা দয়ালু আল্লাহ তাআলার নামের সাথে আরম্ভ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদের সকলের উপরে আল্লাহ তাআলার পক্ষ থেকে রহমত এবং বরকত নাজিল হোক, এটি আমার কামনা। খাবারের সময় সালাম দেওয়া কি বৈধ? কোরআনের দৃষ্টিতে ছয় নম্বর সূরা আল আনআম এর চৌষট্টি নম্বর চুয়ান্ন নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ওয়াইদা জাআকাল্লাযীনা ইউমিনুনা বিআয়াতিনা ফাকুল সালামুন আলাইকুম। যখন কোনো এমন ব্যক্তি তোমাদের কাছে আসবে, যখন এমন কোনো ব্যক্তি তোমার কাছে আসবে যে ব্যক্তি বিশ্বাস করে কোরআনের আয়াতের, তাহলে তাকে বলবে সালামুন আলাইকুম। আবার চব্বিশ নম্বর সূরা আর নূর এ সাতাশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, যখন তোমরা কারোর ঘরে প্রবেশ করবে, অতুসাল্লিমু আলা আহলিহা, তাদেরকে তোমরা সালাম করবে। আবার একান্ন নম্বর সূরা দারিয়াতের পঁচিশ নম্বর আয়াতে ইব্রাহিম রাসূলের মেহমানরা যখন তার ঘরে প্রবেশ করে তখন তারা একে অপরকে এই সালামের বিনিময় তারা একে অপরকে সম্বোধন করেন সালাম দিয়ে, বিনিময় করেন সালাম দিয়ে। তারা বলে সালামান, উত্তরে বলে সালাম। এখন এই সালাম আপনি খাবারের সময় দেন, এই সালাম আপনি চলতে অবস্থায় দেন, এই সালাম যে কোনো সময় আপনি দিতে পারেন, ইসলামে কোনো বাধা বাধ্যকতা নেই। মানুষ খাবারের সময় বিভিন্ন ধরনের গল্প করে, বিভিন্ন ধরনের কাহিনী করে, কিন্তু কেউ যদি সালাম করে চট করে দেখবেন মুসলমান সমাজের ভ্রান্ত কিছু লোকেরা বলবে খাবারের সময় সালাম দেওয়া ঠিক না। এই ভ্রান্ত হুজুরেরা সব সময় এই ধরনের কথা সমাজে প্রচার করে, আর কোরআনের আয়াত যেন সমাজে এস্টাবলিশ না হতে পারে সেজন্য কিছু সংখ্যক যুক্তিবাদী টাইপের ভ্রান্ত ধার্মিকরা আপনারা আমার আশেপাশে ঘুরে বেড়াচ্ছে, তারা মাহফিল করে বেড়াচ্ছে এবং তারাই বলছে যে খাবারের সময় সালাম দেওয়া মাকরু, অথচ কোরআন এ ধরনের কথা কখনো বলে না।